তুমি কি কখনো ভেবে দেখেছ মানুষ প্রথম কিভাবে আকাশে উড়ল? একটা সময় মানুষ আকাশের দিকে তাকিয়ে শুধু কল্পনা করত, পাখির মতো ডানা মেলে যদি উড়তে পারত। হাজার বছর আগে থেকেই এই স্বপ্ন বয়ে বেরিয়েছে সভ্যতার ইতিহাস। কেউ বানিয়েছিল ডানার মতো কাঠামো, কেউ আবার লাফিয়ে পড়েছিল পাহাড় থেকে, কেউ বেঁধেছিল গায়ে পালকের কাঠামো, কেউ আবার চেষ্টা করেছে হাওয়ায় ভেসে থাকার কৌশল আবিষ্কারের। কিন্তু এ সবই ছিল কল্পনা আর চেষ্টা। সফলতা আসেনি কারো ভাগ্যেই। তারপর এলো দুই ভাই, অরভিল রাইট আর উইলবার রাইট। যুক্তরাষ্ট্রের ওহাইওতে একটি সাইকেল ওয়ার্কশপ চালাতেন তারা। কোনো বড় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ছিলেন না, ছিলেন শুধু দুজন স্বপ্নবাজ, যারা বিশ্বাস করতেন মানুষ একদিন আকাশে উড়বেই। তারা শুরু করলেন গবেষণা। বাতাসের গতি, ডানার আকৃতি, ভারসাম্য রক্ষা করার কৌশল, সবকিছু নিয়েই চলল পরীক্ষা নিরীক্ষা। দিনের পর দিন, বছরের পর বছর ধরে তারা তৈরি করলেন গ্লাইডার, ডানা, নিয়ন্ত্রণ যন্ত্র। একটা সময় এসে তারা তৈরি করলেন এমন একটি যন্ত্র যা ছিল মোটর চালিত, নিয়ন্ত্রিত এবং উড়তে সক্ষম। সতেরো ডিসেম্বর উনিশশো তিন, উত্তর ক্যারোলিনার কিটিহক সৈকতে ইতিহাস গড়া সেই দিন রাইট ভাইদের তৈরি করা ফ্লায়ার ওয়ান নামের বিমান আকাশে উড়ল প্রথমবারের মতো, মাত্র বারো সেকেন্ডের জন্য, মাত্র একশো বিশ ফুট। সোনার মতো মনে হলেও এই বারো সেকেন্ডই মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। একটি যন্ত্র যা মানুষকে নিয়ে আকাশে উড়েছে, এটাই ছিল প্রথম। এরপর সেদিনই আরও তিনবার ফ্লাইট হয় এবং প্রতিবারই দূরত্ব বেড়েছে, সময়ও বেড়েছে। রাইট ভাইদের সে ছোট্ট উড়াল বদলে দিল পুরো পৃথিবীকে। তাদের আবিষ্কার বদলে দিল যুদ্ধের কৌশল, বদলে দিল যোগাযোগ, বদলে দিল বাণিজ্যের ধারা। প্রথম বিশ্বযুদ্ধে বিমান ব্যবহৃত হলো সৈন্য ও গোলাবারুদ পরিবহনে। এরপর তৈরি হলো যাত্রীবাহী উড়োজাহাজ। উনিশশো উনিশ সালে প্রথম আন্তর্জাতিক যাত্রীবাহী ফ্লাইট চালু হয় লন্ডন থেকে প্যারিস রুটে। এরপর ধীরে ধীরে তৈরি হলো বড় বড় airlines, airport, traffic control system. আজ আমরা যেসব জেট বিমানে চড়ি, আকাশে ভেসে মহাদেশ পাড়ি দেই, তা শুরু হয়েছিল সেই একশো বিশ ফুটের ছোট্ট ফ্লাইট দিয়ে। তাদের আবিষ্কারের ভিত্তিতেই তৈরি হয় আজকের এয়ারবাস, বোয়িং, এমনকি মহাকাশযান। আজ মানুষ চাঁদে যায়, মঙ্গলে পাঠায় রোভার। সব কিছুর শুরুই সে ছোট্ট যন্ত্র থেকে।
এই গল্পটা কেবল একটি প্রযুক্তির আবিষ্কারের নয়, এটা এক অদম্য ইচ্ছাশক্তির গল্প। এটা সেই মানুষদের গল্প যারা বারবার ব্যর্থ হয়েও থামেনি, যারা কল্পনাকে বাস্তব করেছে, যারা প্রমাণ করেছে স্বপ্ন দেখলে, পরিশ্রম করলে আর হাল না ছাড়লে আকাশও হাতের নাগালে আসে। রাইট ভাইদের ফ্লাইট শুধু মানুষকেই আকাশে উড়ায়নি, তারা শিখিয়ে গেছে কোনো কিছুই অসম্ভব নয়। এটাই এয়ারপ্লেনের জন্ম রহস্য। Entertainment desk, Dhaka In Light.